ইফতার মজলিস চলছে, পবিত্র রমজান মাস চলছে, সেখানে আইএনটিটিইউসির পক্ষ থেকে ইফতার নামাজ এবং যারা পবিত্র রোজা যারা রাখছেন তাদের জন্য ইফতারের ব্যবস্থা করেছেন আইএনটিটিইউসির।
আমরা চলে যাব আমাদের মূল কাজের দায়িত্ব অর্থাৎ জিকির মজলিসে, তারপরে দোয়া। তাই উনি অবশ্যই বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার সময় নেই, আমি আজকে দেরি করছি, সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আমার রূপদা আছে এখানে, সকলেই আছেন যারা, আপনারা সকলকেই আগাম ঈদ মোবারক জানাই।
আমরা দেখাচ্ছি হুগলির একবারে তারকেশ্বর চাঁপাডাঙ্গা এলাকার ছবি, যেখানে ইফতার মজলিস চলছে এবং সেখানে আমরা ছবি দেখাচ্ছি সাধারণ মানুষরা তারা কিন্তু মানে মুসলিম সম্প্রদায়ের ভাইয়েরা বোনেরা তারা কিন্তু তাদের রমজান রোজা
আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আমার একটু আসতে দেরি হলো, আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মহাশয়ের একটু প্রোগ্রাম ছিল, আমার আসতে দেরি হলো, তার জন্য আমি পুনরায় ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকুন। সংক্ষিপ্ত এবং যথাযথ সকলকে অ্যাড্রেস করলেন, ধন্যবাদ জ্ঞাপন করলেন। আমরা জিকিরের মজলিস পরিচালনার জন্য সৈয়দ আবুল সালমান হালিম সাহেবের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
রাখবার পর রোজা খুলছেন, আমরা সেই ছবিটা দেখাচ্ছি এবং
আগে জিকিরের মজলিস হবে, তারপরে দোয়া হবে, এখানেই আজান হবে, আজানের পর ইফতার হবে, ইফতারের পর এখানেই বা জামাত নামাজ হবে।
ছবিটা দেখাবো যেখানেতে আর কিছুক্ষণ পরই রোজা খোলা হবে।
নামাজের পরে আমরা অবশ্যই আমাদের প্রিয় ওই ব্যক্তিদের হাতে আমাদের রোজা সামগ্রী, ঈদ সামগ্রী তুলে দেবো ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দু পোড়েল এবং এখানে দেখতে পাচ্ছি যারা রোজা যারা রেখেছেন তাদের কিন্তু রোজা খুলবেন।
শুকরিয়া।
পবিত্র রমজান মাস চলছে, সেই পবিত্র রমজান মাসের এমন একটা দিন যেখানেতে আমরা দেখতে পাচ্ছি আইএনটিটিইউসির পক্ষ থেকে উত্তম কুণ্ডু তিনি কিন্তু এই ব্যবস্থা তিনি কিন্তু করেছেন।
ভাইরা আমার, সকল হাতের কাজকে মিটিয়ে নিয়ে যথাসম্ভব ইফতারকে নিয়ে বসে পড়ুন, ইফতারকে সামনে নিয়ে বসে পড়ুন ভাই।
আমরা দেখাবো আরও মুসলিম ভাইদের সাথে সাথে হিন্দু ভাইরাও তারা কিন্তু এখানে আছেন।
এই মুহূর্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজাদারদের কাছে। যারা রোজা রেখে আছেন এবং যারা রাখেননি উভয়কে আমি অনুরোধ করব বসে যান।
সুমনকে বলবো এখানে একটু দেখাবার জন্য, সুমনকে বলবো দেখাতে বলবো এবং ছবি কাট করো।
যত جميع خصاله صلوا عليه.
এই মুহূর্তে আইএনটিটিইউসির
ধন্যবাদ। যারা যারা আসছেন তাদের সকলের হাতে আমরা ইফতার সামগ্রী, ঈদ বস্ত্র তুলে দিচ্ছি।
তারকেশ্বর এই এলাকায় নয়, আরামবাগ
আমাদের প্রিয় আজিজুল ভাই, আর একটু আজিজুল ভাই, আর একটু হাতে হাতে দিয়ে দিন, হাতে ধরিয়ে দিন একটু।
মুসলিম সম্প্রদায়ের ভাইদের জন্য এই পবিত্র যে রমজান মাস,
গণিতার প্রশংসা যতই করি না কেন, সম্মাননীয় আব্দুল গনি ভাই, ধন্যবাদ জানাচ্ছি।
ঈদ আসছে আর মাত্র হাতে কয়েকটা দিন, সেই ঈদ উপলক্ষে ইফতার
মফিজুর রহমান সাহেব, শান্তনু মিত্র সাহেব সহ সকলকে যারা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পেরেছেন।
একজন ভালো সমাজসেবী বলা যায়, রাজনৈতিক যেমন পরিচয় আছে, সমাজকর্মী এবং সমাজসেবী।
চাঁপাডাঙ্গার বুকে একটা অসাধারণ সুন্দর পরিবেশ।
এই যে কর্মকাণ্ড এদের সাথে সামিল হলেন, হিন্দু মুসলিম সকলকে দেখলাম, আপনি আপনিও দেখলাম ইফতার মজলিসে অংশগ্রহণ করলেন, ফল খেলেন সাথে সাথে।
মাননীয় উত্তম কুণ্ডু মহাশয়
রাজনৈতিক পাশাপাশি এই যে কর্মকাণ্ড আপনি করে থাকেন, রাজনৈতিক কথা, আপনার ব্যক্তিগত উপলব্ধি কেমন?
তিনি বাইক দিচ্ছেন, অন্যান্য অতিথিরা তারাও বাইক দিচ্ছেন,
দেখুন, এই ইফতার পার্টিটা আমি বহুদিন ধরে করে আসছি, কারণ আমি তারকেশ্বরে করতাম, তারপর তো চাঁপাডাঙ্গায় নিয়ে আসতাম।
কর্মীরা কাজ করে চলেছে।
চাঁপাডাঙ্গা সেই গণিতা পরিবারের দিয়ে আমি প্রতি বছরই করি, এবছরও করি।
সকলেই হচ্ছে আব্দুল গনি মিত্রের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ।
দেখুন, মানুষের সঙ্গে মিশে কাজ করি, সেখানে কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নেই। আমার নেত্রী মমতা ব্যানার্জি সবার উপরে মানুষ, মানুষ মানুষের উপর তো কেউ নেই, তো মানুষ যেখানে ডাকবে উত্তম কুণ্ডু সেখানে আসতে হবে, এটাই আমার কাজ।
গাড়িগুলো বিরিয়ানি জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রিয় ভাই, বিরিয়ানি খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আজকে ইফতারে আজ
এক হাজার মানুষ, এক হাজার মানুষ এবং তাদের কিছু ঈদের সামগ্রিক আমরা কিছু মানুষকে আমরা
আরেফিন বিরিয়ানি মাত্র পঁচাত্তর টাকায় এত সুন্দর লেগ পিসের বিরিয়ানি সত্যি সত্যি ভাবা যায় না, যেটা গনিদার জন্য স্পেশাল করে দিয়েছে আজকে আজিজুল ভাই, প্রিয় গনি ভাইয়ের জন্যই
এটা কতটা
মন থেকে দিল দিল।
একদম উত্তম কুণ্ডু একদম খুব খোলামেলা কথা বলতে ভালোবাসেন, হ্যাঁ, অন্তর থেকে, এবং ওনার সহধর্মিনী অবশ্যই পাশে আছেন, যেটাকে বলা হয় একটা কিন্তু পরিবার বলা যায়।
ধন্যবাদ।
উত্তম কুণ্ডু একজন তৃণমূলের নেতা, বা তৃণমূলের অনেক ক্ষেত্রে বলে দেন তৃণমূলের ওস্তাদ, বড় লিডার, এটা কিন্তু উল্লেখ হয়, থেকেই হোক, কেউ ভালোবেসেই হোক, যাই হোক, উত্তম কুণ্ডু একজন অ্যাজ এ ম্যান, একজন হিউম্যান, একজন পার্সন হিসাবে কিন্তু একটা আলাদা একটা পরিচয় আছে।
ধন্যবাদ আমার প্রিয় ভাই মেহবুব ভাই, একটু দেরি হয়ে গেল মনে হচ্ছে, ওই অন্য কাজে ছিলেন বোধহয়। ধন্যবাদ প্রিয় মেহবুব ভাই। মজনু ভাইকে আসেনি?
তিনি কিন্তু মানুষের কাছে কিন্তু থাকেন এবং মানব সেবা তিনি বললেন। এবং দেখতে পাচ্ছি ছবিটা কিন্তু ওনার স্ত্রীর সঙ্গে আছেন এবং অবশ্যই ওনার যেসব বন্ধু বান্ধব যারা আছেন, হ্যাঁ, এবং আরও কাউন্সিলর আছে এবং তারকেশ্বরে যে আইএনটিইউসি শুধু নয়, বিভিন্ন শাখা সংগঠনের তৃণমূল কর্মী নেতৃত্বরা আছেন। তাই এই মুহূর্তে কিন্তু একটু ছবি দেখাচ্ছি একবারে চাঁপাডাঙ্গা এলাকার ছবি। ক্যামেরা পার্সন সুমন বাবুকে বলবো একটু রাউন্ড করে ছবিটা দেখাতে, যারা অনেকে কিন্তু আছেন, আমরা সেই ছবিটা কিন্তু দেখাচ্ছি একদম পুরো লাইভ ছবি এখানেতে। এবং উত্তম কুণ্ডুর কাছে আর একটিবার আমরা আসবো, একটু কথা প্রসঙ্গে আসবো। বলছি ঈদের সামনে আর কয়েকটা মাত্র দিন, এবার ঈদ শুরু হয়ে যাবে, ঈদের জন্য আগাম শুভেচ্ছা কি বলবেন?
এখন ঈদের শুভেচ্ছা আমরা মানে আগাম শুভেচ্ছাই জানাই। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলে মিলেমিশে থাকুক, ঐক্যবদ্ধ হয়ে থাকুক,
আচ্ছা, আমি গনি ভাইকে এক মিনিটের জন্য আসতে বলবো, এক মিনিট।
আল্লাহর কাছে দোয়া করি সকলে ভালো সুস্থ থাকে বারো মাস।
যারা আছেন এক মিনিটের জন্য আসুন। গনি ভাই এক মিনিটের জন্য আসুন।
এবং আমরা শুধু তাই নয়, আমরা আমাদের বড় যে মসজিদ আছে তারকেশ্বরে, সেদিন নামাজ পড়ে আসবে মানুষরা, সেখানে আমরা উপস্থিত থেকে তাদের সংবর্ধনা জানাবো। প্রত্যেকটা মানুষকে, প্রায় পাঁচশো মানুষ আসবে, তাদেরকে আমরা নিজেরা উপস্থিত থেকে আমাদের ওই ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে আমার দলের ছেলেরা সকলে মিলে সেদিন আমরা শুভেচ্ছা জানাবো। সামগ্রিক কিছু আমরা অল্প সামগ্রী দিয়ে আমরা তাদের শুভেচ্ছা জানাবো। এই বলে।
উত্তম কুণ্ডু জানালেন সকলে যেন ভালো থাকে, আমরাও জানাবো উত্তম কুণ্ডু তার ওনার উনি যেন থাকেন এবং সকলে ভালো থাকেন।
এই এদিকে এসো, তোকে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। জ্ঞানী ভাই এক মিনিট আসবেন, জ্ঞানী ভাই এক মিনিট আসবেন।
তারকেশ্বর থেকে ক্যামেরা সুমন ভৌমিকের সাথে কমলেন্দু পোড়েল, নেশন টাইমস।